ত্রিকোণ প্রেম, এই শব্দটা শুনলেই যেন একটা জটিল অনুভব হয়। কিছুটা ভয়, কিছুটা রোমাঞ্চ, আর তার চেয়েও বেশি কনফিউশন। কিন্তু ত্রিকোণ প্রেম আসলে কি? ত্রিকোণ প্রেম মানে যখন একজন ব্যক্তি একসাথে দুইজন মানুষের প্রতি আবেগ বা ভালোবাসা অনুভব করে, অথবা তিনজন মানুষ একে অপরের মধ্যে জড়িয়ে পড়ে এক জটিল আবেগে। এটি শুধু গল্প, উপন্যাস বা সিনেমার বিষয় নয়, বরং বাস্তব জীবনের অনেক সম্পর্কেই দেখা যায়। এই সম্পর্কের জটিলতা ঠিক ততটাই গভীর যতটা একটি মানুষের হৃদয় জটিল হতে পারে। stoic mindset bangla চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। শুরু করার আগে জানতে চাইব, আপনি কি কখনো ত্রিকোণ প্রেমে বন্দী হয়েছিলেন? কমেন্ট করে জানান। ত্রিকোণ প্রেমে সাধারণত থাকে একজন মূল ব্যক্তি যে দুইজনের মাঝখানে থাকে, একজন পুরনো সম্পর্ক, প্রেম বা বিয়ে, একজন নতুন আগ্রহ যে আবেগ তৈরি করছে। ত্রিকোণ প্রেমের সাইকোলজি বোঝার আগে আমাদের বুঝতে হবে ভালোবাসা আসলে কি। মনোবিজ্ঞানীরা বলেন, ভালোবাসা এক ধরনের মানসিক ও শারীরিক অবস্থা, যেখানে নিরাপত্তা, এক্সাইটমেন্ট, দায়িত্ববোধ আর টান একসাথে কাজ করে। কিন্তু একটি সম্পর্ক অনেকদিন টিকলে কখনো কখনো সেখানে একঘেয়েমি চলে আসে, এবং তখন হঠাৎ কেউ একজন জীবনে প্রবেশ করলে শুরু হয় এক নতুন আবেগের জন্ম। এই সময়েই মানুষ পড়ে যায় দ্বিধায়। একদিকে পুরনো সম্পর্ক, যেখানে রয়েছে অভ্যেস, স্মৃতি ও নিরাপত্তা, আর অন্যদিকে নতুন সম্পর্ক, যেখানে রয়েছে রোমাঞ্চ, নতুন অনুভব আর সেই প্রথম ভালোবাসার মতো হৃদয়ের দোলা। এই সময়েই একজন ব্যক্তি একসাথে দুজনের প্রতি ফিলিংস করতে শুরু করে। তখনই গড়ে ওঠে ত্রিকোণ প্রেম। অনেক সময় এই অবস্থায় মানুষ নিজেও বুঝে না সে কাকে ভালোবাসে। সে পুরনো সম্পর্কটা টিকিয়ে রাখবে নাকি নতুনটার দিকে এগোবে। এই দ্বন্দ্ব থেকেই তৈরি হয় মানসিক চাপ। অনেকে লুকিয়ে রাখে নতুন সম্পর্ক, অনেকে আবার পুরনো সম্পর্ক ভেঙে দেয়, আবার কেউ কেউ চুপচাপ সবকিছু সহ্য করে। মনোবিজ্ঞান বা সাইকোলজি অনুসারে এই সময়ের সিদ্ধান্ত সবচেয়ে বেশি প্রভাব ফেলে মানসিক স্বাস্থ্যে বা মেন্টাল হেলথে। যদি কেউ ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে সেটা হতে পারে তার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা। তবে কিভাবে বুঝবেন কোন সম্পর্কটা সঠিক? প্রথমত, নিজেকে প্রশ্ন করুন, কে আপনাকে মানসিক শান্তি দেয়? দ্বিতীয়ত, যে সম্পর্ক আপনাকে নিজের মতো করে ভালোবাসে, আপনাকে সম্মান করে, সেটাই মূল্যবান। তৃতীয়ত, আবেগ নয়, যুক্তির ভিত্তিতে চিন্তা করুন। এবং সর্বশেষে সত্য বলুন। সত্য বলাই একমাত্র উপায় এই জটিলতা থেকে বেরিয়ে আসার। এখন জানব এই সম্পর্কের পরিণতি কি হতে পারে। হয় কেউ একজন কষ্ট পায়, না হয় কারোর সাথে সম্পর্ক শেষ হয়ে যায়, অথবা কেউ হয়তো একাকিত্ব বেছে নেয়, আবার কেউ সঠিক সিদ্ধান্ত নিয়ে সম্পর্ক রক্ষা করে। ত্রিকোণ প্রেম সব সময় বিশ্বাসঘাতকতা নয়। অনেক সময় এটা হয়ে যায় পরিস্থিতির কারণে, মানসিক টানাপোড়েনের কারণে। তবে আপনি যদি সততা, সম্মান এবং হৃদয়ের কথা বুঝে সিদ্ধান্ত নেন, তবে আপনি নিজেকেও এবং অন্য দুজনকেও কষ্ট থেকে রক্ষা করতে পারবেন। ত্রিকোণ প্রেম জটিল, কিন্তু ভালোবাসা নয়। ভালোবাসা সবসময় স্বচ্ছ, সুন্দর এবং সত্য হয়। ধন্যবাদ।